Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ডুরান্ড কাপ ফাইনাল ম্যাচটি নিয়ে। এই ম্যাচে মুখোমুখি হয়েছে Mohunbagan super giant versus North East United FC. ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হবে, এই ম্যাচের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে, দুটো টিমকে নিয়ে আলোচনা করব। এছাড়াও মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি জেমি ম্যাকলারেনকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যেটা তিনি নিজেই জানিয়েছেন। কবে থেকে তাকে মাঠে দেখতে পাওয়া যাবে 100% কনফার্ম পুরো আপডেট চলে এসেছে, সেটাও জানিয়ে দেবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নিই North East United FC versus Mohunbagan super giant Durand কাপের ফাইনাল ম্যাচ। এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে 31শে আগস্ট বিকেল 5:30 থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, মানে মোহনবাগানের হোম গ্রাউন্ডে। খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ, মোহনবাগান তাদের ঘরের মাঠে খেলতে নামবে। আর যদি কথা বলা যায় এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে, এই ম্যাচের লাইভ তোমরা সনি 10 2 HD এই চ্যানেলটিতে একদম দেখতে পেয়ে যাবে, আর জিও টিভিতে তো একদম ফ্রিতে দেখতে পারবে। বাকি যদি কথা বলা যায় দুটো টিমকে নিয়ে, তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা এই মরশুমে অনবদ্য পারফরমেন্স করছে, বিশেষ করে জিতিন এমএস অনবদ্য ফর্মে রয়েছে। ডুরান্ড কাপের যাত্রাটা খুবই দুর্দান্তভাবে শুরু করেছে, একের পর এক ম্যাচ তারা জিতে এসেছে। যে শিলং লাজং ইস্টবেঙ্গলের মতো শক্তিশালী দলকে হারিয়ে দিয়েছে, সেই শিলং লাজংকেই কিন্তু দুর্দান্তভাবে হারিয়ে দিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তাদেরকে হারিয়ে চলে গেল কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে। গত মরশুমে North East United FC Durand কাপের সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছিল, আর এই মরশুমে তারা কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে উঠে গিয়েছে। আর যদি কথা বলা যায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সবচেয়ে বেশি শক্তিশালী পয়েন্ট নিয়ে, তো সেখানে অবশ্যই জিতিন এমএস, নেস্টর, এছাড়াও আলাউদ্দিন আজাইরি, গুইলমারো ফার্নান্ডেজ এই প্লেয়ারগুলো কিন্তু অনবদ্য ছন্দে রয়েছে, দুর্দান্ত পারফরমেন্স কিন্তু করছে বর্তমান সময়ে। আর মোহনবাগানকে নিয়ে যদি কথা বলা যায়, লাস্ট ম্যাচে কিছুটা অফ কালার দেখা গিয়েছে কিন্তু আপুইয়া গ্রেগ স্টুয়ার্টকে, বাকি সবাই কিন্তু বেশ ভালো খেলেছে। টম আলড্রেডকে কিছুটা অফ কালার লেগেছে, তবে আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু নজর কেড়েছেন। তো আশা করব ফাইনালের মতো ম্যাচে অবশ্যই মোহনবাগানের প্লেয়াররা উজাড় করে দেবে। আর বিশাল কায়েতকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। তো বিশাল কাইথ তো অনবদ্য খেলেই যাচ্ছে, পাশাপাশি অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু লাস্ট ইয়ারে থেকে এই মরশুমে অনবদ্য খেলছে, তার দিকেও নজর থাকবে। আপুইয়া অনিরুদ্ধ থাপা একসঙ্গে স্টার্ট করলে বেশ দুর্দান্ত খেলছে, যেটা আমরা লাস্ট ম্যাচেই দেখলাম। সব মিলিয়ে কিন্তু মোহনবাগান টিমটাও খুবই শক্তিশালী দল একটা। অবশ্যই আপফ্রন্টে লিস্টন, মানবীর, সাহাল, এছাড়াও জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতসের মতো প্লেয়ার রয়েছে। সব মিলিয়ে কিন্তু মোহনবাগানের আক্রমণ ভাগ কিন্তু নর্থ ইস্টকে চাপে ফেলতে পারে। বাকি যদি কথা বলা যায় এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, মেবি ফরমেশনে কোনো পরিবর্তন হবে না, 3-5-2 এই ফরমেশনেই যাবে কোচ হোসে মলিনা। আর 3-5-2 ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। 3-5-2 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এই রকম। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট ব্যাকে Subhasish Bose, maybe Subhasish Bose back করে যেতে পারে, তার ইঞ্জুরি হয়তো খুব একটা সিরিয়াস নয়, আশা করা যাচ্ছে তিনি ফাইনালে প্রথম থেকে স্টার্ট করবে। তো লেফট সেন্টার ব্যাকে অবশ্যই শুভাশিস বোস, একজন প্রপার সেন্টার ব্যাকে হয়তো আলবার্তো রড্রিগেজকে প্রথম থেকে স্টার্ট করাতে পারে, যেহেতু লাস্ট ম্যাচে তিনি অনবদ্য খেলেছে। আর রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি অথবা দীপেন্দু বিশ্বাস, দুজন ইন্ডিয়ান ডিফেন্ডারের মাঝে কিন্তু একজন বিদেশি ডিফেন্ডারকে স্টার্ট করালে বেটার হবে। টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ এই যুগলবন্দিটা কিন্তু খুব একটা কাজে আসছে না, তবে একজনকে বেঞ্চে রেখে একজনকে স্টার্ট করালে কিন্তু ফলাফলটা ভালো আসছে। পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসেবে আনলে কিন্তু বেশি ইফেক্ট ফেলছে এই ডিফেন্ডাররা। তো অবশ্যই ডিফেন্স লাইনে কিন্তু দুজন বিদেশি ডিফেন্ডারের জায়গায় একজন বিদেশি ডিফেন্ডারকে স্টার্ট করাবে এই ম্যাচে আমার মনে হচ্ছে। আর পাঁচজন মিডফিল্ডার নিয়ে যদি কথা বলা যায়, বাঁ দিক থেকে অবশ্যই লিস্টন কোলাসো স্টার্ট করবে, ডান দিক থেকে অবশ্যই মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, একজন নাম্বার 10 অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে সাহাল আব্দুল সামাদ, আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। এমনই লাইন আপ নিয়ে কিন্তু ফাইনাল ম্যাচে নামতে পারে কোচ হোসে মলিনা। তবে পরিবর্তন হতে পারে, যে কোনো ম্যাচে পরিবর্তন করছে তোমরা দেখেছো। তবে লাস্ট সেমিফাইনাল ম্যাচে যে আমি প্লেয়িং ইলেভেনটা দিয়েছিলাম ভিডিওতে অনেকটা কিন্তু ম্যাচিং করেছে, তো আশা করবো এটাও অনেকটা ম্যাচ করতে পারি। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কায়েত, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, টম আলড্রেড, দীপক তাংড়ি অথবা দীপেন্দু বিশ্বাস, পাঁচজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে অনিরুদ্ধ থাপার সঙ্গে আপুইয়া, একজন নাম্বার 10 অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে সাহাল আব্দুল সামাদ, আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। তো মেবি ডুরান্ড কাপের ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে মোহনবাগান সুপার জায়ান্ট এমনই লাইন আপ নিয়ে কিন্তু নামতে পারে। তো লাইন আপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড জেমি ম্যাকলারেনের দুরন্ত আপডেটটা নিয়ে, তো জেমি ম্যাকলারেনের ঘাড়ে চোট রয়েছে তোমরা জানো। আর জেমি ম্যাকলারেন ঘাড়ের চোটের কারণে বর্তমান সময়ে তিনি কিন্তু হসপিটালে রয়েছে। আর সেখান থেকেই দিলেন কিন্তু একটা বড় বার্তা। তিনি জানালেন তার ঘাড়ের ব্যথা খুব দ্রুত সেরে উঠছে, 100% ফোকাস তিনি দিচ্ছেন তার রিকভারিতে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য, এবং তাকে কিন্তু সোজা দেখতে পাওয়া যাবে আইএসএল এবং এসিএল গেমে। ডুরান্ড কাপে তিনি কিন্তু একদমই খেলবে না, যেটা তিনি নিজেই কনফার্ম জানিয়ে দিলেন। আর তার চোটও অনেকটাই সেরে উঠেছে, মেবি আইএসএলের প্রথম ম্যাচ থেকেই তাকে আমরা খেলতে দেখতে পারি, জেমি ম্যাকলারেন যেমনটা আপডেট দিলেন। তো আইএসএল থেকেই আমরা জেমি ম্যাকলারেনের জাদু আমরা দেখতে পেয়ে যাব। তো তোমরা কতটা খুশি এই আপডেটটা পেয়ে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.